আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোন বন্ধুরা। ডাকের একটা কথা আছে, কেউর অগ্রহণ মাস আর কেউরও সর্বনাশ। যা হোক, প্রবাসে গেলাম, দীর্ঘ এক বছর পরে আসলাম। দিয়ে এক বছর হয় নাই, হয়তো ছ এগারো মাস হয়েছে, রানিং মাস গেলে বারো মাস হবে। দেখে গেলাম এই এলাকা যেইভাবে আইসা দেখে গেছিলাম খালি, আর আইসা দেখলাম ধান। এই যেন আমার জমি, এইসব ধান কাটা হয়েছে আর এই ধানগুলো কাটা হবে, এই নিয়েই আছি। সবাই দোয়া করবেন। দেশের দিনকাল ভালোই চলছে, আর আরও যেন ভালো যায় সেই প্রত্যাশায় আছি। দিন যাচ্ছে আর সময় গনিয়ে আসছে, আবার রিটার্ন চলে যাব সেই স্বপ্নের দেশে। আর এই যেন আসলে এই ধানগুলো যদিও কাটা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমার বাড়িতে একটা ধানও ওঠে নাই। কারণ যাওয়ার সময় জমিগুলো মানুষের কাছে বন্ধক অথবা ইজারা দিয়ে গেছি, সেইটি এখনও ছুটাইতে পারি নাই। তার মধ্যেই আবার দেশে ছুটিতে চলে আসলাম। এই দেন, আর এইটা হলো আমার বাড়ি, যে এটা হলো আমার বাড়ি, আর এগুলো হলো আমার জমি। এই যেন আমার জমি, এই দেন এই বাড়িটার মধ্যে আমি থাকি। চতুর্দিকে জমি আর মাঝখানে হলো আমার বাড়ি। সঙ্গে থাকেন আর সাথে কাছে নিয়ে দেখাচ্ছি। এই যে সেই বাড়ি। বাড়ি আসলে চতুর্দিকে গাছ দিয়ে ভরা, কারণ যখন ঝড় বৃষ্টি হয় তখন যেন এই ঝড় তুফান না লাগে বাড়িতে, সেই কারণে আসলে চতুর্দিকে গাছ বিরিক দিয়ে ভর্তি থাকে। প্রথমত এই একটা কারণ, আর দ্বিতীয় কারণ হলো আসলে এগুলো সবগুলোই আসলে যে কোনো একটা না একটা ফল গাছ। আম গাছ আছে, জাম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, এই যে কলা গাছ আছে, এরপরে বাঁশ আছে। কারণ আমরা জন্ম মৃত্যু সব নিয়েই হলো বাঁশের কাজ। এই বাঁশ, এর জন্য এই বাঁশ আমাদের লাগে। এই জন্য গরু বাছুরগুলো আমার, এই জন্য যত কাছে আসছি বাড়িটা তত সুন্দর লাগছে। দূর থেকে অন্য একটা সুন্দর, আর কাছে আসলে অন্যরকম একটা সুন্দর। এদিকে হলো অরিজিনাল বাড়ির সামনে এদিকে, আর দেখার জন্য বাড়ির সামনে ওইদিকে।